বাচ্চা হওয়ার দুইদিন পর ওই বাচ্চাটা মারা গেলে সে বাচ্চার আকিকা দিতে হবে কিনা? কোনো বাচ্চা জন্মের পর যদি দুইদিন পরে মারা যায় তাহলে সে বাচ্চার আকিকা দিতে হবে না, কারণ আকিকা কত নম্বর দিনে দিতে হয়? 7 নম্বর দিনে নাকি 7 দিন পরে? 7 নম্বর দিনে, 7 দিন পরে না। আকিকা দিতে হয় সপ্তম দিনে। সপ্তম দিন মানে হলো যেই দিনে জন্মগ্রহণ করেছে, যেই বারে জন্মগ্রহণ করেছে সপ্তাহের ওই বারের আগের বারটা। ধরেন কথার কথা শুক্রবারে জন্মগ্রহণ করেছে, তাহলে আকিকা হবে পরের বৃহস্পতিবার, কারণ শুক্রবার 1, শনিবার 2, সোমবার 3, মঙ্গলবার 4, বুধবার 5, বৃহস্পতিবার 6। কেমনে হলো? হলো না তো? ও শনিবার গেছে, তাহলে শুক্রবার 1, শনিবার 2, রবিবার 3, সোমবার 4, মঙ্গলবার 5, বুধবার 6, বৃহস্পতিবার 7। যেই বারে জন্মগ্রহণ করবে আকিকা হবে তার আগের বার। মনে থাকবে তো? সহজ হিসাব। শনিবারে জন্মগ্রহণ করছে বাচ্চা, তাহলে আকিকা হবে কি বারে? শুক্রবারে, সপ্তম দিনে। এখন বাচ্চা জন্মের পরে যদি দুইদিন পরে দুনিয়া থেকেই চলে যায় তাহলে তো আর আকিকা দেওয়ার সুযোগই থাকলো না, তাই না? এই জন্য তার আর আকিকা দিতে হবে না।